বীরভূমে ভোটের আগে যেন পরিস্থিতি ক্রমাগত উত্তপ্ত হয়ে উঠছে। প্রকাশ্যে কোথাও বোমা, আবার কোথাও প্রকাশ্যে ঘুরছে আগ্নেয়াস্ত্র, ধারালো অস্ত্র। আর এসবের মধ্যেই আবারও সামনে এলো বীরভূমের ভয়ঙ্কর অবস্থা। আর তা থেকেই প্রশ্ন, ভোট আদৌ সুষ্ঠু স্বাভাবিকভাবে হবে তো? বীরভূমে ভোটের আগে ক্রমশই উদ্বেগ বাড়াচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। একের পর এক ঘটনায় প্রশ্ন উঠতে শুরু করেছে, আদৌ কি শান্তিপূর্ণ এবং স্বাভাবিকভাবে ভোট গ্রহণ সম্ভব হবে? কখনো প্রকাশ্যে বোমা উদ্ধার, কখনো প্রকাশ্যে আগ্নেয়াস্ত্র হাতে রাস্তায় ধারালো অস্ত্র নিয়ে ঘোরাফেরা। এইসব ঘটনার মাঝেই ফের বীরভূমের ভয়ঙ্কর চিত্র সামনে এলো। বৃহস্পতিবার গভীর রাতে লাভপুরে ঘটে যাওয়া একটা ঘটনায় নতুন করে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। লাভপুরের গোপালপুর স্টেশন সংলগ্ন কাটোয়া সিউড়ি রাজ্য সড়কে বৃহস্পতিবার রাত সাড়ে বারোটা নাগাদ ডাকাতের উদ্দেশ্যে জড়ো হয়েছিল একদল দুষ্কৃতী। পুলিশের গোপন সূত্রে খবর পেয়ে তড়িঘড়ি ওই এলাকায় অভিযান চালায় লাভপুর থানার পুলিশ। পুলিশের উপস্থিতি টের পেয়ে দুষ্কৃতীদের একাংশ পালিয়ে যেতে সক্ষম হলেও দুজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ। ধৃতরা হল লাভপুরের দর্বপুর গ্রামের বাসিন্দা বাদশা শেখ এবং হাতিয়া গ্রামের বাসিন্দা শেখ জহরলাল। তাদের কাছ থেকে একটা আগ্নেয়াস্ত্র, দুই রাউন্ড গুলি এবং একটা ধারালো অস্ত্র উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিক অনুমান, এই দুষ্কৃতী দল দীর্ঘদিন ধরে এলাকায় সক্রিয় ছিল এবং ডাকাতির উদ্দেশ্যেই ওই রাতে জড়ো হয়েছিল। পুলিশ সূত্রে আরও জানা গেছে, ধৃতদের সঙ্গে আরও কয়েকজন দুষ্কৃতী জড়িত ছিল, তবে রাতের অন্ধকারের সুযোগ নিয়ে তারা পালিয়ে যায়। পলাতকদের খোঁজে তল্লাশি অভিযান চালাচ্ছে পুলিশ এবং গোটা ঘটনার সঙ্গে আর কারা কারা যুক্ত সেটাও খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনার পর স্বাভাবিকভাবেই এলাকাবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। ভোটের আগে একের পর এক অপরাধমূলক ঘটনা প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে। বৃহস্পতিবার ধৃত দুই অভিযুক্তকে বোলপুর মহকুমা আদালতে তোলা হয়। এখন দেখার ভোটের আগে বীরভূমের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসন কতটা কঠোর পদক্ষেপ গ্রহণ করে। আমাদের প্রতিনিধি শান্তনু হাজরা কি প্রতিবেদন তুলে ধরেছেন, আসুন দেখাই।
বীরভূম জেলায় ডাকাতি আর বোম উদ্ধারে তাণ্ডবে কিন্তু অতিষ্ঠ বীরভূম বাসিন্দা। সদ্য দেখা গিয়েছে যে বীরভূম জেলায় মারগ্রামে বোম উদ্ধার হয়েছে। এর আগেও কিন্তু ডাকাতির ছক বানচাল করেছে রামপুরহাট থানার পুলিশ। এবার দেখা গেল বোলপুর বিধানসভার অন্তর্গত লাভপুর এলাকায় ডাকাতির ছক বানচাল করে দিল লাভপুর থানার পুলিশ। ঠিক সাড়ে বারোটা নাগাদ সিউড়ি এবং যে কাটোয়া যে রাজ্য সড়ক রয়েছে সেই সড়কের কাছে গোপালপুর বলে একটি স্টেশন রয়েছে, সেখানে কিন্তু কয়েকজন ডাকাতি কিন্তু জমায়েত হয়েছিল। আর ঠিক এই জমায়েতের গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ কিন্তু হানা দেয়। হানা দিতেই ডাকাতদের যে ডাকাতের যে দল, সেই দলের মধ্যে থেকে দুজনকে কিন্তু ধরপাকড় করতে পেরেছে লাভপুর থানার পুলিশ। আর রীতিমতো এই দুই দুই অভিযুক্ত দুই ডাকাতের থেকেই কিন্তু উদ্ধার হয়েছে আগ্নেয় অস্ত্র, কার্তুজ এবং অন্যান্য ধারালো লোহার অস্ত্র। তারা ঠিক রাত্রে গভীর রাতে কিন্তু এইদিক এই সময় চলছে বিয়ের মরশুম। বিয়ের মরশুমে বরযাত্রী বা কোনো যাত্রীর বাস আটকেই কিন্তু ডাকাতির যে ছক, সেই ছক কিন্তু তারা কষে ফেলেছিল। আর সেই ছককে পুরো বানচাল করে দিল লাভপুর থানার পুলিশ। সদ্য শুধু লাভপুরে এই ঘটনা যখন ঘটেছে তার আগে কয়েকদিন আগেই সোনার দোকানে যে লুটপাট চালিয়েছে, এমনকি দুষ্কৃতীরা প্রায় গাড়ি, চার চাকা এবং বোমাবাজি করতে করতে আসে, আসার সাথে সাথে ফায়ারিংও করে, এরকম ধরনের মাথায় বন্দুক ঠেকিয়ে কিন্তু ডাকাতি, রীতিমতো ডাকাতির ঘটনা কিন্তু বীরভূম জেলায় লাগাতার বাড়ছে। আর তা নিয়েই কিন্তু একেবারে সংশয়ে রয়েছে, আতঙ্কে রয়েছে, ভয় ভয়াবহ পরিস্থিতিতে রয়েছে কিন্তু সাধারণ মানুষ। বিশেষ করে বীরভূম জেলায় যে সকল একেবারে যে গ্রামীণ এলাকাগুলি, গ্রামীণ যে রাস্তা, গ্রামীণ রাস্তা দিয়ে যে রাজ্য সড়ক যুক্ত হচ্ছে, ন্যাশনাল হাইওয়ে যুক্ত হচ্ছে, সেই সব রাস্তার ধারে, সেই সব রোডের ধারে বিশেষ করে দেখা যাচ্ছে যে কালভেট, যে ধরো ক্যানেল রয়েছে, সেই ক্যানেলের নিচে থাকছে এই ধরনের ডাকাতের দল লুকিয়ে এবং উঠে রেড়ে করে তারা কিন্তু ডাকাতি বিভিন্নভাবে মানুষকে যে তাদের যে যাতায়াত করার যে জিনিসপত্র থাকছে সেই সমস্ত জিনিস কিন্তু নিয়ে লুটপাট হচ্ছে। শুধুমাত্র একটি ঘটনা নয়, লাভপুরে এটা নিয়ে দ্বিতীয়বারের ঘটনা। লাভ সদ্য লাভপুরে ঘটে গেছে সোনার ব্যবসায়ী, যেখানে দেখা গিয়েছে যে বীরভূম পুলিশ প্রশাসনের সকলেই কিন্তু ছুটে এসেছিল, এসডিপিও এসডিপিও বোলপুর এসডিপিও, এমনকি বীরভূমের জেলা যে পুলিশ সুপার রয়েছে তিনিও কিন্তু এই লাভপুরের সোনার দোকানে লুটটির ঘটনায় তিনি কিন্তু চলে এসে ছুটে এসেছিলেন, রীতিমতো গ্রেপ্তার হয়েছে, সেই মামলাও কিন্তু চলছে। এর মাঝেই আবারও লাভপুরের ঠিক গোপালপুর স্টেশনের কাছে কাটোয়া সিউড়ি যাওয়ার যে রাজ্য সড়ক, সেই সড়কের কাছে আবারও কিন্তু এই ডাকাতির ছক কষেছিল কয়েকজন ডাকাত মিলে। তবে যে এই এই ঘটনাতেও কিন্তু দুজনকে ধরপাকড় করতে ধরপাকড় করতে কিন্তু পুলিশ সক্ষম হয়েছে। যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের তাদের কাছ থেকে কিন্তু আগ্নেয়াস্ত্র ও কার্তুজও মিলেছে। এরা আবার লাভপুর থানার একজন, লাভপুর থানার অন্তর্গত দরবারপুর দরবারপুর যে গ্রাম রয়েছে সেই গ্রামের এক বাসিন্দা রয়েছে। আবার এই লাভপুর থানারই অন্তর্গত অন্য আরেকটি গ্রাম হাতিয়া গ্রাম রয়েছে, সেই হাতিয়া গ্রামেরও একজন রয়েছে, তাদেরকে ধরা হয়েছে। এই হাতিয়া গ্রামে যখন নাম উঠে আসছে, এই হাতিয়া গ্রামই কিন্তু এক ভয়াবহ গ্রাম, যেখানে সোনার কয়েনের যে লুটপাটের সোনার কয়েন দেখিয়ে বহু ব্যবসায়ীকে কিন্তু লুট করার একটা প্রচলন ছিল, যেখানে পুলিশকেও পর্যন্ত এই গ্রামে ঢুকতে গিয়ে কিন্তু পুলিশকেও কিন্তু পর্যন্ত ঢিল, ইট পাটকেল এবং বোমা খেতে খেয়েছে। সেই এই সব ঘটনাগুলি কিন্তু বারবার উঠে আসছে বীরভূম জেলায়। শুধুমাত্র যে ডাকাতির ঘটনা কিন্তু বীরভূম জেলায় এইটা নিয়ে কিন্তু তিনটে, তার মধ্যে তিনটে ঘটনা ঘটে গেছে, যেখানে দেখা গিয়েছে রামপুরহাট থানা পুলিশ সফল হয়েছে, এনএইচ ফোরটিনের ধারেও কিন্তু ডাকাতের ছক বানচাল করে দিয়েছে, লাভপুরে সোনার দোকানের লুটপাট, সেখানে পুলিশ সেখানেও পুলিশ কিন্তু ধরপাকড় করেছে। রীতিমতো সোনা ব্যবসায়ীদের তাদের তারা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। এরপরেও আবার লাভপুরে গোপালপুর স্টেশনের কাছে আর আবারও একটি ঘটনা কিন্তু উঠে এসছে। এই যে লাভ রীতিমতো বীরভূম জেলায় যে ডাকাতির ঘটনা, এই ডাকাতির ঘটনা উঠে আসা থেকে কেন্দ্র করে কিন্তু রাজনৈতিক প্রতিক্রিয়া উঠে আসছে। এখান থেকে শাসক বিরোধী রাজনৈতিক যে সংগঠনগুলি রয়েছে, ভারতীয় জনতা পার্টি, বাম কংগ্রেস, তারা বলছে এ রাজ্যে বেকারত্ব বেড়েছে আর মানুষের হাতে পয়সা নেই, তার সাথে সাথে ক্রাইম রেটও কিন্তু বেড়ে গেছে। সেটা বাংলার যে কোনো প্রান্তেই বীরভূমে যে এই যে বিক্ষিপ্ত ঘটনাগুলি ঘটছে তারই একটি নিধন চিত্র বলে তারা তুলে ধরছেন। শাসক শাসকের কোনো শাসন নেই এই বঙ্গে, বাংলার পুলিশও বিকিয়ে পড়েছে। যখনই কোনো তৃণমূলের নাম থাকছে, সেই নাম থাকলেই তারা কিন্তু রীতিমতো আবারও এই ঘটনার তদন্ত চাপা পড়ে যাচ্ছে, কোথাও বোমা উদ্ধার হচ্ছে। একেবারে বলা যেতেই পারবে বাংলাতে যেমন দুষ্কৃতী তাণ্ডব চলছে, বাংলার বীরভূমেও কিন্তু দুষ্কৃতী তাণ্ডব বলছে। একদিকে এক কথা বলা যেতেই পারে ডাকাতির ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো যেমন মানুষ সাধারণ গ্রামবাসিন্দা আতঙ্ক রয়েছে এবং রাজনৈতিক রাজনৈতিক প্রতিক্রিয়াতে কিন্তু শাসক দলকে কটাক্ষ আক্রমণ করে তীব্র শানাচ্ছে।
বীরভূমে ভোটের আগে যেন পরিস্থিতি ক্রমাগত উত্তপ্ত হয়ে উঠছে। প্রকাশ্যে কোথাও বোমা উদ্ধার, কোথাও প্রকাশ্যে ঘুরছে আগ্নেয়াস্ত্র, ধারালো অস্ত্র। এসবের মধ্যে আবার সামনে এসেছে বীরভূমের ভয়ঙ্কর অবস্থা। আর সেখান থেকেই প্রশ্ন, ভোট কি আদৌ সুষ্ঠু স্বাভাবিকভাবে হবে তো? বীরভূমে ভোটের আগে ক্রমশই উদ্বেগ বাড়াচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। একের পর এক ঘটনায় প্রশ্ন উঠতে শুরু করেছে, আদৌ কি শান্তিপূর্ণ এবং স্বাভাবিকভাবে ভোট গ্রহণ সম্ভব হবে? কখনো প্রকাশ্যে বোমা উদ্ধার, কখনো প্রকাশ্য রাস্তায় আগ্নেয়াস্ত্র, ধারালো অস্ত্র নিয়ে ঘোরাফেরা। এইসব ঘটনার মাঝে ফের বীরভূমের ভয়ঙ্কর চিত্র সামনে এলো। বৃহস্পতিবার গভীর রাতে লাভপুরে ঘটে যাওয়া একটা ঘটনায় নতুন করে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।